দেখেন আমাদের ডেভেলপার ইউনিট কিন্তু মিক্সার রডটা এদিক থেকে আগায় নিয়ে আসে, তাহলে দেখতে সুবিধা হবে। এই যে মিক্সার রডটা কিন্তু জ্যাম হয়ে গেছে, এখানে এই যে সবকিছু জুমে কালি জুমে একদম শক্ত হয়ে ডেভেলপার অনেক জ্যাম হয়ে গেছে, এটা এক-, একদমই ঘুরতেছে না। সেক্ষেত্রে আমরা এখন এটাকে আলাদা একটা অপশনে এই যে খুলতেছি, খুলে এ পাশটা গিয়া গিয়ার সবকিছু খুলে নিব। খুলে নিয়ে শেষ, গিয়ারগুলো খুলে নিলে আমরা ইজিলি ওই পাশ থেকে এটা বের করতে পারবো। যে গিয়ার, গিয়ারও ফিক্সড হয়ে গেছে। এই পরিমাণ জ্যাম হয়েছে যে বলার মতো না। এখন বাড়ি দিয়ে খোলা ছাড়া কোনো উপায় নেই। তো অনেক বেশি জ্যাম হয়ে গেছে, যার কারণে খুলতে অনেক কষ্ট হয়ে গেছে। জ্যাম হয়েছে যে একটা অবস্থা, পুরা ফিক্সড হয়ে গেছে, জীবন ক্ষয় হয়ে গেছে এইটা একেবারে। জোরে বাড়ি দেওয়া যাবে না, দিলেও সমস্যা। আবার এমনিতে খুলতেছে না, তা খুলে গেছে, আল্লাহ বাঁচাইছে। কি অবস্থা দেখ, ওরা আগে জুমে এখানে শক্ত হয়ে গেছে। আর এই হলো ভিতরের, এখানে কাছে নিচে দেখো, এই হলো ভিতরের অবস্থা।
কয়লা কয়লার কারণেই জ্যাম হয়ে গেছে। কয়লা আসলে এছাড়া ডেভেলপার আবার তো শক্ত হয়েছে, বাড়ি দিয়ে এটা খুলতে তাহলে পরিষ্কার করে নিই। দেখেন বন্ধুরা কি পরিমাণ আরহি চালা। যারা আমরা সাধারণত ফোর ফাইভ টু মেশিন এগুলো চালাই, তো তারা এই ধরনের সমস্যা ফেস করবেন। তো অবশ্যই ভিডিওটা দেখলে আপনি ডেভেলপার ইউনিটের সমস্যাটা সমাধান করতে পারবেন। আর এগুলো সব কারণে আস্তে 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 এগুলো সব জমে একদম শক্ত। আগে ফ্যানটা সারিয়ে নিই, গরম গরমে আসলে কাজ করা যাচ্ছে না।
এই যে দেখেন মিক্সার রডের কি কি অবস্থা, পুরো পাথর জমে গেছে। তো আসলে এগুলো সারায় না দিলে এখানে আবার সমস্যা হবে, আবার জমে যাবে। এটা পরিষ্কার করে অবশ্যই দিতে হবে। তো আপনারা সেক্ষেত্রে খেয়াল রাখবেন, এটা অবশ্যই এগুলো পরিষ্কার করে সারায় তারপরে লাগাবেন। এটা একদমই পাথর জমে গেছে, এটা এমনি এমনি উঠতেছে না, যার কারণে ইন্ডিকেটর ব্যবহার করা লাগতেছে। কিছু করার নাই, কারণ ক্লিয়ার করতে হবে। এই হলো কাজের অবস্থা। তো যারা ডেভেলপার ইউনিট নিয়ে বিভিন্ন সমস্যায় পড়েন ফোর পয়েন্ট টু মেশিন এর, তো ভিডিওগুলো দেখবেন। সর্বশেষ সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, আর আমাদের সাথে যুক্ত থাকবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন। তো মেশিন এর টুকিটাকি এই ধরনের ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। সবসময় ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।